আজকে আমরা কিনে আনলাম ওয়ালিদের জন্য একটা গিফট।
বলো তো ওয়ালিদ, এটাতে কি আছে?
এটাতে কি আছে? এটাতে মনে হচ্ছে তো অনেক সুন্দর কিছু আছে আমার জন্য।
বলা যাবে না।
বলো বলো বলো, একটু বলো প্লিজ,
না না, বললে তো শেষ।
একটু বলো। হ্যাঁ,
এই ভিতরে।
দেখি তো এগুলোর ভিতরে কি আছে।
ঠিক আছে, আজকে তাহলে বের করেই ফেলি।
ঠিক আছে তাহলে। ওয়াও, অনেক তো সুন্দর দেখা যাচ্ছে। কি আছে এটা? দেখি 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 দেখি।
টানা
ওয়াও, এটা তো একটা কি, এটা একটু বলো তো।
গরু,
গরু। ও, সাথে এটা কি?
সঙ্গে গরুর বাচ্চা।
গরুর একটা বাচ্চাও আছে।
হ্যাঁ,
ও আচ্ছা তাই। দেখি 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 একটু খুলো।
এখন আমরা প্যাকেট থেকে খুলে নিচ্ছি।
ওয়াও, এটা তো অনেক বড় একটা গরু।
এই যে গরু।
হ্যাঁ, এটা তো একটা অস্ট্রেলিয়া গরুর মতো মনে হচ্ছে। হ্যাঁ, অনেক মোটা তাজা একটা গরু, বিশাল দেখি একটা গরু। এই গরুটা তো আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, দেখতে বেশ বড়।
হ্যাঁ, গরুর দুটা শিং আছে। হ্যাঁ,
এটা আবার চলেও ভালো।
এটা চলেও ভালো।
হুম,
আচ্ছা, গরুর গলায় এটা কি কিসের যেন শব্দ হচ্ছে?
এটা ঘুঙুর।
এটার নাম কি ঘুঙুর?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, অনেক শব্দ তো হয় ঘুঙুরের। আমার খুব ভালো লাগে ঘুঙুরের শব্দ।
এই যে,
হুম হুম এটা কি একটা ছেলে গরু নাকি মেয়ে গরু?
এটা তো মেয়ে গরু।
মেয়ে গরু।
এই যে গরুর দুধ।
ও আচ্ছা তাই।
এটা একটা গাভী।
হ্যাঁ, এই গরুর দুধ বেচে তো আমরা এখন বড়লোক হয়ে যাব।
এটা গরুর বাচ্চা।
এটা গরুর বাচ্চা।
হুম,
হ্যাঁ, দেখি গরুর বাচ্চাটা। ওয়াও, গরুর বাচ্চাটা তো অনেক সুন্দর। Thank you.
এটা কিন্তু দুধও দেয়।
দুধও দেয়।
এই যে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি দুধ খাচ্ছে বাচ্চাটা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর করে খাচ্ছে। হ্যাঁ, বাচ্চাটা তো অনেক সুন্দর দেখা যায়। এটা কি ছেলে না বাচ্চা নাকি মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হুম,
ও আচ্ছা আচ্ছা তাই। হ্যাঁ, এটা তো আমাদের পরিবারের নতুন সদস্য তাহলে।
হ্যাঁ, নতুন মেম্বার।
হ্যাঁ তাই, নতুন মেম্বারকে তো স্বাগত।
ওকে দেখাইস।
হুম,
যাও, বলো বলো বলো।
আচ্ছা, আমার মামুনি গরু নিয়ে এসেছে।
তাই দেখি গরুটা চলে নাকি, একটু হাঁটাও তো দেখি।
একটু হাঁটাও।
হুম, আস্তে আস্তে হাঁটাতে হয়।
আস্তে আস্তে।
হুম, ও গরুটা তো অনেক সুন্দর হাঁটতেছে। ও আচ্ছা আচ্ছা।
এদিকে দাও।
হুম, দেখি গরুটাকে একটু ফেরাও, আগের জায়গায় আনো। হুম হুম, হয়েছে। দেখি গরুর বাচ্চাটাকে একটু হাঁটাও।
একটা বাচ্চা আছে। দাও, আটকেছে বস। একটা গরুর বাচ্চা।
এই যে গরুর একটা বাচ্চা।
ও আচ্ছা তাই, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর।
দুধ খাইতে দাও, দুধ।
তোমার কি পছন্দ হয়েছে? অনেক পছন্দ হয়েছে। ও আচ্ছা, বাচ্চা একটু দুধ খাও তো দেখি।
এই পাশ দিয়ে পাশ দিছে।
হুম, তাহলে অনেক সুন্দর করে দুধ খাচ্ছে নাকি?
বলো হ্যাঁ।
হ্যাঁ।
জুড়ে জুড়ে।
হ্যাঁ। গরু কয় লিটার দুধ দেয় দিনে? কয় কেজি দুধ দেয় গরু?
2 কেজি।
2 কেজি? এগুলো কি তুমি একাই খাও? ও আচ্ছা আচ্ছা, আমাকে একটু দিও।
দেখ, গরু আছে।
হুম, এটা কি গরুটা তোমার? কে কিনে দিয়েছে গরুটা?
বলো বলো।
হ্যাঁ, গরুটাকে কে কিনে দিয়েছে ওয়ালিদ? গরুটাকে কে কিনে দিয়েছে ওয়ালিদ?
মামুনি।
তোমার মামুনি তাহলে তো তোমাকে অনেক ভালোবাসে। চলো এখন আমরা গরুটা দুধ দোয়াই, দেখি 2 কেজি নাকি দুধ হয়। হ্যাঁ।